আগামী বছর আমরা সৌদি আরব এবং বাংলাদেশের ডিপ্লোম্যাটিক রিলেশনশিপের 50 বছর পূর্তি উদযাপিত হবে, সেটি যাতে আমরা বিফিটিং ম্যানারে, শুধুমাত্র উদযাপনের মাধ্যমে বিফিটিং ম্যানার নয়, সেটাকে মিনিংফুলি, অর্থাৎ আমাদের সম্পর্ককে আরও স্ট্রেংথেন করে, সহযোগিতার ক্ষেত্রকে আরও প্রসারিত করে আমরা যাতে আমাদের গোল্ডেন জুবলি সেটা পালন করতে পারি সে নিয়ে আলোচনা হয়েছে এবং সৌদি যুবরাজের সম্ভাব্য বাংলাদেশ সফর নিয়েও আলোচনা হয়েছে। গত বছর ছিল ইউএই, তার আগের বছর ছিল যুক্তরাষ্ট্র এক নম্বরে। তো সৌদি আরব আসলে গত 2 বছর কখনো এক নম্বরে ছিল না। তো সৌদি আরব একসময় এক নম্বরে ছিল। এটার অনেকগুলো কারণের মধ্যে সেখানে অনেক বাংলাদেশি সেখানে কাজ নেই, এই যে প্রতারণার শিকার হয়ে যায়, যাদের কাজ নেই তারা তো রেমিটেন্স পাঠাতে পারে না, এটি একটি কারণ। আরেকটি হচ্ছে হুন্ডি তো একটা কারণ রয়েছেই, এবং এই সমস্ত নানাবিধ কারণে আরও অনেকগুলো কারণ আছে, সে কারণে সেখান থেকে রেমিটেন্স প্রত্যাশিতভাবে সেখানে সর্বোচ্চ বাংলাদেশি থাকে, যেভাবে রেমিটেন্স আসার কথা সেটা আসতে পারে না। আরেকটি কারণ আছে, সেটি হচ্ছে সৌদি আরবে আমাদের যারা ব্যবসা করে তারা তাদের ব্যবসাগুলো তাদের নামে রেজিস্ট্রেশন করেনি, অনেকের বেশিরভাগই করেনি। তো তখন যখন তাদের নামে রেজিস্ট্রেশন না থাকে তখন সে টাকাটা পাঠাতে পারে না। তো আমরা সৌদি আরবের কাছে এবারও বলেছি যে আমাদের বাংলাদেশিদের জন্য একটা স্পেশাল সুবিধা দেওয়ার জন্য, যাতে বাংলাদেশি কোম্পানিগুলো যারা সেখানে ব্যবসা করছে তারা তাদের ব্যবসা প্রতিষ্ঠানগুলো তাদের নামে রেজিস্ট্রেশন করতে পারে। এখন যেটি হয়, তাদের নামে যখন রেজিস্ট্রেশন থাকে না তখন তারা লোকাল কারো নামে ব্যবসা করে, এবং লোকাল কারো নামে ব্যবসা করলে তো ব্যবসা যত টাকাই লাভ হোক সেটা তো সে পাঠাতে পারছে না, বৈধ চ্যানেলে পাঠাতে পারছে না। যখন তার নামে রেজিস্ট্রেশন হবে তখন সে বৈধ চ্যানেলে পাঠাতে পারবে। এবং এই বিষয়টা let me explain, আপনাদেরও বোঝার দরকার আছে, আপনাদেরও বোঝার দরকার আছে। এবং যখন তার নামে রেজিস্ট্রেশন হয়ে যাবে তখন সে ডিক্লেয়ার করবে আমার এত ইনকাম আমার কোম্পানির, এবং তখন সে পাঠাতে পারবে। দেখুন, অফশোর ব্যাংকিং একটা উইন্ডো, সভরিন ফান্ড আরেকটা window. Offshore banking is open for all, any person or company. আমরা সেটাকে পপুলার করতে চাচ্ছি। এবং অফশোর ব্যাংকিং করলে যেটা সুবিধা, এখন যেমন ব্যাংকগুলো তাদের কাছে অনেক সময় ডলার বা foreign কারেন্সি না থাকার কারণে আমাদের ব্যবসায়ীদের এলসি করতে পারে না, এবং তখন তাদেরকে এলসি করার জন্য বাজার থেকে ডলার কিনতে হয়, চড়া দামে কিনতে হয়, আবার চড়া দামে বিক্রি করে। যখন তাদের কাছে এই ডলার থাকবে অফশোর ব্যাংকিংয়ের উইন্ডোর মাধ্যমে, যেমন একটি ব্যাংক আমি জানি তারা ইতিমধ্যে 25 মিলিয়ন ডলারের বেশি জোগাড় করেছে, আরও কয়েকটি ব্যাংক 5 এরকম বা আরও কম বেশি জোগাড় করেছে। তো যখন ব্যাংকের হাতে ডলার থাকবে তখন তাকে আর ডলার বাজার থেকে কিনতে হবে না এবং বাংলাদেশ ব্যাংকের কাছেও চাইতে হবে না। তো বাংলাদেশ ব্যাংকের কাছে যখন চায় তখন রিজার্ভ থেকে বাংলাদেশ ব্যাংক তাদেরকে ডলার দেয়, তখন রিজার্ভের উপর একটা চাপ তৈরি হয়। তো যখন তার হাতে ডলার থাকবে অফশোর ব্যাংকিং উইন্ডোতে, তখন তাকে এটা চাইতে হবে না। আর ব্যাংকের লাভ হচ্ছে ব্যাংক সর্বোচ্চ 8% দেবে এক বছর যদি কেউ রাখে, বা 3 বছর রাখলে, 3 বছর রাখলে 8.5% দিবে, এক বছর রাখলে 8%। আমি পার্সেন্টেজ নিয়ে I am not sure, but সর্বোচ্চ 8.5% দিবে। কিন্তু ব্যাংক সেটা তো বছরে তিনবার খাটাবে, কারণ এলসি হয়তো 3 মাসের জন্য। তো ব্যাংকেরও লাভ, দেশেরও লাভ, যিনি রাখবেন তারও লাভ। কারণ আছে সৌদি আরব।